হ্যাঁ।
আমরা সবাই ক্যামেরা ট্যামেরা নিয়ে রেডি। এই যে একজন ক্যামেরা, ওই যে ক্যামেরা, আমার হাতে ক্যামেরা। এখন নমির নাক ফুরানো হচ্ছে।
খিচবা না, নরম ইজি। তুমি চোখ বন্ধ করে থাকো, তুমি ইজি থাকো।
ইজি থাকবো, মনে করবো কিছুই হয়নি।
ওই শুয়ে দিকে চা বেশি।
নমিকে শেখানো হচ্ছে কিভাবে থাকা হবে।
দেখলে কি হইবো? যতই রাখবো অতই রাখবো।
আল্লাহ আল্লাহ
বিসমিল্লাহ।
এরকম করলে তো ব্যথা পাইবা তুমি।
ব্যথা পাইবা।
এমন করলে তো তুমি ব্যথা পাইবাই। তোমার আমি বারবার করতেছি তুমি নরম হয়ে থাকো, চোখ বন্ধ করো,
সব ক্যামেরাম্যান রেডি, দেখেন না।
সামনে আহো,
বিসমিল্লাহ কয়া।
আরে কিছু হইব না নমি,
ডরপোক ডরপোক,
ইল্লে তারা হইব,
আল্লাহ।
কিচ্ছু হইব না,
দেখবা কিছু হইব
সামনে আহো।
মনে হইব না।
তুমি চোখ বন্ধ করো, দেখো হয়ে গেছে।
হয়ে গেছে। সন্না করছে না,
আল্লাহ।
দেখছো কেমন করে?
আগে আস্তে করে দিবেন, আপনি কোন টান দিবেন না, আগে এমনি করে ধরেন, পরে আমার পরে এমনি ঢোকা দিবেন।
হ্যাঁ, শান্তি বসে থাক।
নমি দিব,
আপনি তো টান দিবেন না, পরে এমনি করে ঢুকাই দিবেন।
দিব নমি।
সামনে আহো।
এখানে নমির নাক ফুরানো নিয়ে, এখানে নমির নাক ফুরানো নিয়ে যুদ্ধ হচ্ছে।
চোখ বন্ধ করতে লেগা
এটা কি নমি? বুঝলাম না কিছু। নমি এটা কি?
তুমি
নমি দিবে না, বলছে এইভাবে ঢুকাই দিতে।
এইভাবেই দিবা।
আপনি যেমন আইবেন ভয় পেয়ে
চোখ বন্ধ কর তুমি,
কিচ্ছু হইব না,
এই কি হয়েছে
তুমি চোখ বন্ধ কর নমি।
ভয় লাগতেছে, কান কেন আল্লাহ।
কিচ্ছু হইব না।
ওই শুয়ের দিকে তাকাও, যে কই চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো, তোমার চোখ বন্ধ করতে সমস্যা।
রাইসা, তুই ফুরাবি?
সন্ধ্যা কেমনে পারছে?
অন্য কিছু চিন্তা করো।
তুমি না অনেক স্ট্রং গার্ল, তুমি না আসছো যে না দেরি হয়ে যেতেছে, পুরা তো নাক মোটা হয়ে যেতেছে।
এই নাক মোটা চুল পাইকা যাইতাছে। হ্যাঁ, আর ডরায় কোন দিকে।
এই যে পাকা চুল থাকা ভালো ছিল না।
এই পাকা চুল থাকা ভালো ছিল না।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ।
নমি
ওরে আমি কি চোখ বন্ধ করতে, চোখটা বন্ধ করে না,
লড়লে হইব?
হাতটা নামাও না।
হাত নামাও,
এই হয়ে গেছে, এই যে হয়ে গেছে।
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করলে আমি দেখতে পারবো না।
চোখ অফ করো।
এখানে নাক ফুরানোর নামে ড্রামা চলতেছে, ড্রামা।
ছাড়ো না, ছাড়ো না।
এই হাত ছাড়ো, এই হাত ছাড়ো।
নমি
ড্রামা কুইন নওমি।
চোখ বন্ধ করে রাখবা।
আচ্ছা আমি তো মার্ক করম
এই তো হয়ে গেছে। চোখটা বন্ধ করো না,
আরে খালি করে
আপনি মার্ক করছেন,
না না, মার্কটা আর একটু করতে হইব।
দেখি,
তুমি চুপ করে বসবা,
এই যে এটা দাও, এটা আমার কাছে দাও, আর চোখটা বন্ধ করো।
চোখ বন্ধ রাখ।
এরকম ধরতে পারবো না তো।
না ধরবা না।
দেখি সামনে হোক।
চোখ বন্ধ করো।
এতক্ষণ হয়ে যায় কোন সময়
বোকা মাইয়া, একটু কিছু লাগবে না।
এই যে আবার পিছনে যাও কেন, নাক তো তোমার বাঁকা হয়ে যাবো।
পিছনে গেলে তো তোমার টান লাগবো।
আর ব্যথা লাগবো বেশি, হয়ে যাবো গা।
সানজু ছুঁয়ে দাও।
থাক,
হ্যাঁ ওটাই করুন।
বোকা মাইয়া।
এই তো হয়ে গেছে, এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে যাবে, এখনই হয়ে যাবো।
কি অবস্থা?
অনেক ব্যথা লাগে।
না না
আরে না,
আরে না
কিচ্ছু না, ওই যেমন করতেছে না ব্যথা পাইবো।
তুমি ছেদিরে করে দাও,
ওই ওরা আমি বারবার কইছি যে তুমি নরম হয়ে থাকো, তুমি ইয়ে করো না, ইজি হয়ে থাকো।
তুমি ছেদিরে করে দাও, ব্যথা লাগে না। লাগে না ব্যথা।
ইজি থাকো, লাগবে না।
হাতে জামা ঠান্ডা।
হইব ওই সবাই দেখালো।
লড়াই না চুপ।
এই তো, এই তো হয়ে গেছে।
এই তো হয়ে গেছে, এই তো, এই তো নমি, চুপ করে।
গেছে গা, গেছে গা, চিল্লাইবা না,
শেষ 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 শেষ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে,
একটু বড় একটু।
গেছে গা কিন্তু।
নমি এমনি আরো ব্যথা পাইবা তুমি।
ব্যথা পাইবা। হয়ে গেছে, হয়ে গেছে।
লড়াচড়া করো কে, কান দেখে ফকিরনি।
লড়ো না, লড়লে তাই রইব নিচ দিয়া।
এরা শালি দুলাভাই যে লাইগা থাকে। এই যে এমন করে আর ওর কারণে ওই ব্যথা পাইবা আরো বেশি।
আরে ব্যথা পাইবা।
আমি ফুচকা লয়ে গেছি।
এটা ফুচকা লইব যা।
এই যে নমি জানি খাইতে পারবো না, এটা লেগে আর দুলাভাই ফুচকা লেবো ফুচকা।
হ্যাঁ, আমি ফুচকা লয়ে ফুচকা।
মানে এখন টক খাওয়া নিষেধ না, এটা লেগে আফজাল ফুচকা লিয়ে।
নমি নমি নমি
আমি টান ব্যথা পাইবা তো রগের উপর চলে যাবো গা, পরে আমার দোষ হইব।
তার দিতে দে।
ওইটা হয়েছে গেছে সাদা।
হয়ে গেছে,
হয়ে গেছে, এই তো
এই তো হয়ে গেছে, হয়ে গেছে,
শেষ। দেখছো ব্যথা পাবো
এই যে হয়ে গেছে আরেকটু, এই যে শেষ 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 হয়ে গেছে,
হয়ে গেছে।
এত বড় সাহস।
সাহস নাই।
শেষ শেষ।
ও সাহস খালি আমার লগে, সাহস খালি আমার লগে।
চান্সের উপরে কিন্তু আফজাল ভাই বদনাম করে নিতেছে, সুযোগ পাইছে।
ও যত সাহস আছে আমার লগে।
পিছলা জায়গা,
কি দিতে
এটা শক্ত, এটা পিছলা,
গামছা ওই হলুদ ইটা কই, রুমালটা ওদিকে হ্যাঁ গেছে, বাই করবো। এই যে, এই যে এটা, হ্যাঁ
দেখবো এটা, এটা পাতলা আছে একটু।
হ্যাঁ দুলা ভাই রুমালটা দিলেই হইব।
দেখি
এই যে হয়ে গেছে, এই যে সুতা বের হয়ে গেছে। এই তো, আহা কি কষ্ট, হয়ে গেছে।
এই তো শেষ, কান্নাকাটি শেষ।
কোলে নাও, কোলে নাও, কোলে নাও,
ছোট করে বান্ধা দেন ফুপি।
কোলে নাও।
ছোট করে বানলে আবার ইয়ে ঘুরাইতে পারবো না।
ঘুরে আবার পরে তো নিজেই আবার খুলে দিলে আবার খুব সমস্যা হয়ে যাবে। আটকে পাবো।
হ্যাঁ হ্যাঁ
মুখ করে
মিষ্টি মুখ, মিষ্টি মুখ, পানসা মুখ নয় না, নাক ফুলানো উপলক্ষে।
না পাই যাবো না হ্যাঁ
নমি নমি।
নমি নমি সরি সরি।
নমি নয় না না এই
নাও।
কোলে।
পাঁচটা।
এতক্ষণ ইয়ে করলো, কোনো কষ্ট না।
মিষ্টি মুখ এটা না, ফ্রুটস মুখ।
হ্যাঁ, এটা নরের উপলক্ষে।
নবমী, নবমী, নবমীর উপলক্ষে। না, ও তুমি পেঁপে খাইবে না? কি হয়েছে দেখো, খালামণি কই গেল? কই গেছে?
খেয়েছি তো বোথা। এই যে সুই,
তোমার শুয়ে কোথা ছিল?
নতুন সুই। বোথা না।
অবশেষে কান পুরানো শেষ না? ও নাক পুরানো, নাক পুরানো শেষ।
কাপ যাওয়ার সময় উল্টা হয়ে কথা।
হ্যাঁ।